বন্ধুরা, আমরা এখন এসেছি ডব্লু ভাইয়ের দোকানে। উনি ইন্টারনেট এবং ডিশ লাইন প্রোভাইডার। উনি এখান থেকে মূলগড়, সৈয়দ মোল্লা, ঠিকরিপাড়া, জয়পুর এই সমস্ত জায়গায় উনি ডিশ লাইন এবং ইন্টারনেট প্রোভাইডার প্রোভাইড করে থাকেন। এখানে আসলে আপনারা আপনাদের যদি টিভি নষ্ট হয় তাও ওনার কাছ থেকে আপনারা সারায় নিয়ে যেতে পারবেন। উনি একজন ভালো টিভি ইঞ্জিনিয়ার। উনি বিভিন্ন সব ধরনের টিভি উনি ঠিক করতে পারেন। উনি অনেক দিন ধরে এখানে এই কাজে রত আছে। বন্ধুরা, অবশেষে আমি Fakirhat শান্তিগঞ্জের মোড়ে এসেছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ফকিরহাটের শান্তিগঞ্জের মোড়। এইখান থেকে ফকিরহাটের ভিতরে ঢোকা যায় এবং এদিকে আছে ব্রিজ। এই ব্রিজ পার হয়ে ফকিরহাটের ভিতরে ঢুকতে হয়। এটা আমাদের সেই শান্তিগঞ্জের মোড়, ঐতিহ্যবাহী শান্তিগঞ্জের মোড়। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন শান্তিগঞ্জের মোড়। এখান থেকে আমরা বিশ্ব রোড, ঢাকা এখান থেকে যাওয়া যায়। এখান থেকে আপনার ইচ্ছা করলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি যেতে পারবেন। বন্ধুরা, আমি আপনাদেরকে নিয়ে এসেছি শান্তিগঞ্জের মোড়ে। কি গোশ ডেয়ারি? বন্ধুরা, আমরা এখন এসেছি শান্তিগঞ্জের মোড়ে সাতক্ষীরা ডেয়ারি। এখানে দেখা যাচ্ছে বৌদি উনি যত্ন সহকারে মিষ্টি বানাচ্ছেন। আপনারা এখানে আসলে অরিজিনাল খাঁটি রসগোল্লা, সন্দেশ, দই, বিভিন্ন প্রকার মিষ্টি পাইবেন। এইখান থেকে ওনারা বিভিন্ন বিবাহ অনুষ্ঠানে সাপ্লাই দিয়ে থাকে। আপনারা ইচ্ছা করলে এখান থেকে এসে আপনাদের অনুষ্ঠানের জন্য মিষ্টি এখান থেকে সংগ্রহ করে নিয়ে যেতে পারেন। দেখেন আমাদের বৌদি উনি সততার সহিত কত সুন্দরভাবে মিষ্টি তৈরি করতেছে। এই যে ওনার দোকান, ওনার দোকানের লোকেশন হচ্ছে ফকিরহাট বাজারের শান্তিগঞ্জের মোড়। শান্তিগঞ্জের মোড়ে এসে যদি আপনারা খোঁজেন এখানে, এখানে আসলেই এই দোকানের সন্ধান আপনারা পেয়ে যাবেন।
দাও, এবার কেটে দাও, আর লাগবে না, ওইটুকু হবে।
বন্ধুরা, অবশেষে আমি Fakirhat শান্তিগঞ্জের মোড়ে এসেছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ফকিরহাটের শান্তিগঞ্জের মোড়। এইখান থেকে ফকিরহাটের ভিতরে ঢোকা যায় এবং এদিকে আছে ব্রিজ। এই ব্রিজ পার হয়ে ফকিরহাটের ভিতরে ঢুকতে হয়। এটা আমাদের সেই শান্তিগঞ্জের মোড়, ঐতিহ্যবাহী শান্তিগঞ্জের মোড়। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন শান্তিগঞ্জের মোড়। এখান থেকে আমরা বিশ্ব রোড, ঢাকা এখান থেকে যাওয়া যায়। এখান থেকে আপনার ইচ্ছা করলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি যেতে পারবেন। বন্ধুরা, আমি আপনাদেরকে নিয়ে এসেছি শান্তিগঞ্জের মোড়ে। বন্ধুরা, অবশেষে আমি Fakirhat শান্তিগঞ্জের মোড়ে এসেছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ফকিরহাটের শান্তিগঞ্জের মোড়। এইখান থেকে ফকিরহাটের ভিতরে ঢোকা যায় এবং এদিকে আছে ব্রিজ। এই ব্রিজ পার হয়ে ফকিরহাটের ভিতরে ঢুকতে হয়। এটা আমাদের সেই শান্তিগঞ্জের মোড়, ঐতিহ্যবাহী শান্তিগঞ্জের মোড়। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন শান্তিগঞ্জের মোড়। এখান থেকে আমরা বিশ্ব রোড, ঢাকা, এখান থেকে যাওয়া যায়। এখান থেকে আপনার ইচ্ছা করলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি যেতে পারবেন। বন্ধুরা, আমি আপনাদেরকে নিয়ে এসেছি শান্তিগঞ্জের মোড়ে।